আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের একটি রেডিওর সাথে পরিচয় করিয়ে দেব। অনেকে ভাবতে পারেন যে ভাই রেডিও 2024 সালে এসে, ভাই ভিডিওটি সম্পূর্ণটা দেখুন, এটি একটি শৌখিনতা বলতে পারেন। তা আমার হাতে যে রেডিওটি আছে এটিতে অবশ্যই বিশেষ কিছু সুবিধা আছে, যার কারণে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আইসোলার ব্র্যান্ডের ISF10BTS। এটাতে FM, AM, SW মানে 3 ব্যান্ডের রেডিও এবং সাথে ব্লুটুথ সুবিধা এবং মেমোরি কার্ড থেকে প্লে করারও সুবিধা আছে। তো এই সময়ও আসলে রেডিও আসলে যে সকল প্রত্যন্ত অঞ্চল এবং সমুদ্রে যে সকল জেলে ভাইরা মাছ ধরতে যান তাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় ডিভাইস একটি রেডিও। আর এখনও অনেক প্রবীণ মানুষ আছেন যারা কিন্তু রেডিও খুবই ভালোবাসেন। হয়তো আপনার প্রবীণ যদি আব্বা আম্মা থেকে থাকেন বা দাদা দাদি থেকে থাকেন, তারা কিন্তু এই ধরনের রেডিও খুবই পছন্দ করবে। তা আমার হাতে যে রেডিওটা আছে এটা হচ্ছে ম্যানুয়াল সিস্টেম একটা রেডিও। আর এখানে সাথে ইউজার ম্যানুয়াল, ইনস্ট্রাকশন ম্যানুয়াল <laughs> যেটা দিয়েছে। আর এই রেডিওটার বিশেষ সুবিধা হচ্ছে এখানে সোলার প্যানেল একটা রয়েছে। আর এখানে যে টিউনিং মোডগুলো হচ্ছে মানে একদম ম্যানুয়ালি কন্ট্রোল করতে হবে। এখানে ভলিউম অ্যাডজাস্ট, অন অফ, মানে সম্পূর্ণটাই আগেকার দিনের মতোই। এখানে একটা তারা ফ্ল্যাশ লাইট দিয়ে দিয়েছে, এটি মোটামুটি ভালোই আলো দিচ্ছে, খুবই উজ্জ্বল। আর এখানে ব্র্যান্ড হিসেবে রয়েছে MP3 তো আছেই, সাথে FM, AM, SW এবং USB card থেকে এবং সরাসরি মেমোরি কার্ড থেকে অডিও প্লে করা যাবে। যদি কেউ ওয়াজ মাহফিল কিংবা মিউজিক শুনতে চান সেক্ষেত্রেও এটা ব্যবহার করা যাবে। এখানে অ্যান্টেনাটা একটা রয়েছে, তো অ্যান্টেনাটি খুব বেশি বড় না, তবে রেডিওর রিসিপশনের জন্য এটি যথেষ্ট। শুধুমাত্র FM এর জন্য এই অ্যান্টেনাটি প্রয়োজন হয়, FM ব্যান্ডের জন্য। আর এই রেডিওটির বিল্ড কোয়ালিটি মোটামুটি খুব আহামরি না, তবে খারাপ না। মানে যে মূল্যে এটা আমি কিনেছি, আমি অবশ্যই এটা কিনেছি আপনাদেরকে বলে রাখি, এটা 1800 টাকা রেট পড়েছে। তো এখানে পিছনে কিছু কেবল এবং একটি ফিতা রয়েছে, মানে USB কেবল দিয়েছে চার্জিংয়ের জন্য। সোলারের পাশাপাশি এটা কিন্তু চার্জার ব্যবহার করেও চার্জ করা যাবে। আর এখানে একটা লিথিয়াম ব্যাটারি দিয়ে দিয়েছে, তবে বড় যে ব্যাটারি, ড্রাইসেল ব্যাটারি, সেটাও কিন্তু চাইলে ব্যবহার করা যাবে এই রেডিওতে। তবে সেই ব্যাটারিগুলো তো আর এখন <laughs> ব্যবহার হয় না। তো এখানে লিথিয়াম ব্যাটারি রয়েছে। আর এখানে এই যে নব, এটা ঘুরিয়েই কিন্তু ভলিউম এবং অন অফটাও কাজ করে।
Bluetooth mode.
আর সাইডে রয়েছে ব্যান্ড সিলেক্টর, এখানে MP3, FM, SW মানে শর্ট ওয়েভ, আর হচ্ছে মিডিয়াম ওয়েভ। তো সবগুলো ব্যান্ডই আসলে খুবই ভালো কাজ করছে, আমি চেক করে দেখেছি। আর ম্যানুয়ালভাবে এখানে টিউনিংটা করতে হয়। যারা রেডিও ব্যবহারকারী আছেন, মানে প্রবীণ যারা আছেন, তারা তো অবশ্যই এই বিষয়টাই কিন্তু ভালোবাসেন। তারা কিন্তু আমাদের মতো ডিজিটাল সিস্টেম বা বাটন চেপে আসলে তারা কিন্তু পছন্দ করেন না। তারা কিন্তু এভাবে ম্যানুয়ালভাবে টিউনিং করে রেডিও চ্যানেলগুলো শুনতে পছন্দ করেন।
দিল সাধের ঘর, বড় নিঠুর জাদুকর, ও বড় নিঠুর জাদুকর,
আশা করছি আপনাদের নতুন কিছু দেখাতে পেরেছি। যারা এ ধরনের রেডিও নিতে চাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে চাইলে কিনে নিতে পারবেন।
Bluetooth mode.
চাইলে এটিকে অ্যাম্পলিফায়ার হিসেবেও ব্যবহার করা যাবে ব্লুটুথের মাধ্যমে। চলুন এবারে রেডিওটির চার্জিং ফ্যাসিলিটিটা দেখে নেই। এটিতে যে সোলার প্যানেল আছে সেটির মাধ্যমে রোদ্রে রাখলে অটোমেটিক এই রেডিওটি চার্জ হবেই। এছাড়াও এখানে দেখেন একটা মাইক্রো ইউএসবি পোর্ট দেওয়া হয়েছে এবং এর পাশে একটা ছোট্ট ছিদ্র আছে, এখানে একটা এলইডি ইন্ডিকেটর মূলত আছে। তো সোলার প্যানেলের মাধ্যমে কিভাবে চার্জ হয় বিষয়টা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এর প্যানেলের উপর যখন আলো পড়বে, এখানে পর্যাপ্ত আলো নাই, যার কারণে আমি আপনাদের একটা ফ্ল্যাশ লাইট ব্যবহার করে দেখাচ্ছি। দেখেন এখানে ফ্ল্যাশ লাইট ব্যবহার করে আমি সোলার প্যানেলের উপর আলো ফেললাম, আর এখানে দেখেন একটা লাল এলইডি ইন্ডিকেটর জ্বলে উঠছে, ছোট্ট এলইডি ইন্ডিকেটর। ফ্ল্যাশ লাইট যখনই সোলার প্যানেলের উপর ফেলতেছি, মানে আলো ফেলতেছি, তখনই দেখেন জ্বলতেছে। মানে হচ্ছে সোলার প্যানেলের মাধ্যমে এটি কিন্তু চার্জ হচ্ছে। আর প্রখর রোদ্রে যদি আপনি রেডিওর ভিতরে যে থাকা লিথিয়াম ব্যাটারি সেটি যদি খুলেও ফেলেন, তারপরেও এই রেডিওটি রোদ্রের মাধ্যমে মানে সোলারের মাধ্যমেই চলতে পারে, আমি দেখেছি। আর সোলার প্যানেলের মাধ্যমে এটি কিন্তু ব্যাটারি চার্জ হবেই। এছাড়াও আপনারা সাথে দেওয়া যে কেবল আছে, মানে মোবাইল ফোনের চার্জার ব্যবহার করেও কিন্তু এই রেডিওটি চার্জ করতে পারবেন। যারা নিতে চাচ্ছেন ভিডিও ডিসক্রিপশনে এটি কেনার লিঙ্ক আছে। চাইনিজ প্রোডাক্ট হওয়ায় এটির মূল্য স্থির থাকে না, সবসময় কম বেশি হতে থাকে। আমি এমনও দেখেছি এটি 1100 থেকে 1200 টাকাতেও সেল হতে। বর্তমান মূল্য জানতে চেক করে দেখুন ভিডিও ডিসক্রিপশনে থাকা লিঙ্ক।
চমৎকার গান রিকোয়েস্ট করেছেন। আর নীলকণ্ঠ ফুল আমি কখনো দেখিনি, যদি সম্ভব হয় তাহলে আপনি কমেন্টের ভেতরে আমাদের অবশ্যই একটা ছবি পাঠিয়ে দেবেন, একটু দেখে নেব। বন্ধুরা, আমরা গানের কাছে চলে যেতে চাইছি, ফিরছি কিছুক্ষণের মাঝেই।
16 থেকে 17 পার হয়েছি।